নমস্কার বন্ধুরা, আরামবাগ রামকৃষ্ণ সেতু দীর্ঘদিন ধরে ভাঙা অবস্থায় পড়ে আছে। মাঝে বাস চলাচল বন্ধ হয়েছিল, আবার বাস চলাচল শুরু হয়েছিল, গত পরশু থেকে আবার সেটি বন্ধ। আমরা বর্তমানে আছি ঠিক পল্লীশ্রীর মোড়, যেখানে ব্যারিকেড করে দেখছেন ঘিরে দেওয়া হয়েছে এবং এরপর থেকে বাস চলাচল তো নিষিদ্ধ ছিলই। গতকাল রাত্রি 9টা থেকে আজ দুপুর 12টা পর্যন্ত বাইক চলাচলও নিষিদ্ধ ছিল। বর্তমানে যদিও বাইক যাচ্ছে এবং আমরা আপনাদের পুরো রাস্তাটি দেখাচ্ছি। অসংখ্য মানুষ হেঁটে এখানে পারাপার করছে দেখছেন। মাননীয় পুলিশ আধিকারিকরাও তারা বাইকে করে যাচ্ছেন এবং সাধারণ মানুষ শুধুমাত্র বাইকই ভরসা, তাছাড়া নিজের পায়ের ওপর ভরসা করে হেঁটে যেতে হচ্ছে। এই হচ্ছে রামকৃষ্ণ সেতুর বর্তমান অবস্থা। অন্যদিকে আপনারা দেখুন, দেখতে পাচ্ছেন হেলিপ্যাড, যে হেলিপ্যাডটিকে আজ সকালে পরিষ্কার করা হয়েছে এবং আজকে আরও সামনের দিকে এগিয়ে গেলে একদম বর্তমান যে দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, আমরা ঢুকছি আরামবাগ রামকৃষ্ণ সেতু পল্লীশ্রীর দিকের প্রান্তর যে ব্যারিকেড সেই দিক থেকে। দেখুন এখানে অসংখ্য অসংখ্য মানুষ হেঁটে হেঁটে যাতায়াত করছেন এবং বাইক যাচ্ছে। কোনো রকম অটো, টোটো বা থ্রি হুইলার বা ফোর হুইলার কোনো কিছুই যাতায়াত করতে দেওয়া হচ্ছে না। ব্রিজটির দুদিকে রেলিং দিয়ে ঘিরে দেওয়ার কাজ সম্পূর্ণ হয়েছে এবং যে গার্ডওয়ালগুলি ছিল সেগুলি তুলে ফেলার কাজও সম্পূর্ণ হয়েছে। বাইক নিয়ে যাতায়াত করা হচ্ছে এবং এই জায়গাটিতেই কিন্তু মূলত যে ভেঙে পড়া অংশ সেই জায়গাটি ব্যারিকেড দিয়ে ঘেরা আছে। পরবর্তী পুরো অংশটিকে লোহার ব্যারিকেড দেওয়া হয়েছে এবং যে কাজগুলি হচ্ছে বর্তমানে সেরকম চোখে পড়ার মতো কোনো কাজ না হলেও যান চলাচল সম্পূর্ণরূপে নিয়ন্ত্রিত বা বন্ধ বলতে পারেন। কাল থেকে আবার খুলে দেওয়া হবে এই রাস্তা বাস চলাচলের জন্য। অবশ্যই ট্রাক বা ভারী যানবাহন নয়, শুধুমাত্র যাত্রী পরিষেবার জন্য বাস চলাচলের জন্য আগামীকাল থেকে এই রামকৃষ্ণ সেতু আবার খুলে দেওয়া হবে। তবে আজকে শুধুমাত্র বাইকই ভরসা, আর দুটি টোটোকে দেওয়া হয়েছে, অ্যাম্বুলেন্স হিসেবে ব্যবহার করা হচ্ছে। এই হচ্ছে কালীপুরের দিকের প্রান্তর যে হাইট লিমিট বার, সেটি অতিক্রম করলাম এবং সামনের দিকে এগিয়ে যাচ্ছি সোজা একদম কালীপুরের দিকের প্রান্তে। দেখুন অসংখ্য অসংখ্য মানুষ হেঁটে হেঁটে যাচ্ছেন এবং বাইকে করে যাচ্ছেন। পুলিশ ব্যারিকেড আছে, পুলিশ মোতায়েন আছে। তো সেই সমস্ত দৃশ্যগুলো আপনারা সরাসরি দেখছেন প্লেস Reviewer চ্যানেলের পর্দায়। প্রত্যেকটি সঠিক খবর সঠিক সময়ে পুঙ্খানুপুঙ্খভাবে পরিবেশন করে প্লেস Reviewer চ্যানেল। এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি কালীপুর মোড়ে। কালীপুর মোড়েও দেখুন ব্যারিকেড দেওয়া আছে, তার মাঝে শুধুমাত্র এই দিক দিয়ে বাইক নিয়ে যেতে দেওয়া হচ্ছে এবং সাধারণ মানুষ হাঁটতে শুরু করেছেন। বন্ধুরা, বর্তমানে দেখছেন কালীপুর যে মোড়, সেই মোড় কিন্তু জমজমাটি হয়েছে। প্রত্যেকটি বাস এসে এখানে দাঁড়াচ্ছে এবং তারা কাটা সার্ভিস করছে। অর্থাৎ বাঁকুড়া তারকেশ্বর বাসগুলি এখানে এসে দাঁড়াচ্ছে, এখান থেকে আবার বাঁকুড়া ফিরে যাচ্ছে। এই ধরনের কাটা সার্ভিস হচ্ছে এবং মেদিনীপুরের দিকের বাসগুলিও তাই হচ্ছে। তো বর্তমানে আপনারা দেখছেন কালীপুর যে চৌমাথা, সেই চৌমাথার ছবি। এখানে কিন্তু বাইক সহ সমস্ত যানবাহনই চলাচল করছে। যারা মূলত রাস্তাটি, ব্রিজটি পার করবেন তারা বাইকেই যাচ্ছেন অথবা হেঁটে যাচ্ছেন। এই সোজা রাস্তাটি চলে যাচ্ছে বাঁকুড়ার দিকে এবং এতক্ষণ যে দিকটি দেখাচ্ছিলাম সেটি হচ্ছে মেদিনীপুর এবং কামারপুকুর জয়রামবাটির দিকে। এইদিকে সোজা চলে যাচ্ছে বাঁকুড়ার দিকে রাস্তাটি এবং এদিকেও ব্যারিকেড দেওয়া আছে। এখানে একটি ক্যাম্প করা হয়েছে, অস্থায়ী ক্যাম্প মানুষের চিকিৎসার জন্য। এবং এখানে অসংখ্য বাস দেখছেন দাঁড়িয়ে আছে, বিভিন্ন রুটের বাস। তবে সুখবর এটাই যে আগামীকাল থেকে খুলে দেওয়া হবে রামকৃষ্ণ সেতু বাস চলাচলের জন্য। তবে সেটি কি সত্যিই সুখবর? ৬০ বছরের পুরনো সেতু ভেঙে পড়বে না তো? দেখা যাক, আমরা নিশ্চয়ই খবরে থাকবো। ভালো থাকবেন।